এবং জুলেখা যে রুমে রাত্রি যাপন করে বা যেখানে সে রেস্ট করে বা যেখানে সে নাইট হোল্ড করে, সেই জায়গাটায় যেতে হলে সাত সাতটি দরজা পার হয়ে যেতে হয় এবং প্রত্যেকটি দরজায় কঠিনভাবে তালা লাগানো থাকে।
এই কামরায় প্রবেশ করতে হলে তাকে অবশ্যই সাতটি দরজা অতিক্রম করতে হবে।
সেটাই হানিফার এই ইউসুফকে একে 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 ধারণা দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বর্তমানে ইউসুফ জুলেখা সম্পর্কিত কিছু ভিডিও আপলোড করা হচ্ছে পর্ব অনুযায়ী। আজকে আমরা একুশ নম্বর পর্বের আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। একুশ নম্বর পর্বের ভিতরে যে শিক্ষণীয় বিষয় ছিল বা যে স্মরণীয় ঘটনাগুলো ছিল সেটার উপরে আমরা আমি আলোচনা করব। এক নম্বর পয়েন্টটি ছিল ইউসুফের বিক্রি সনদ। হ্যাঁ, ইউসুফকে যখন বিক্রি করা হলো তখন তার তখন মালিককে বলল যে আমি এই গোলামকে বিক্রি করতে পারবো না যদি আপনারা সনদ না দেন।
এটা ইউজারসিফকে কেনার সনদ। শামুন নামের একজন ইউজারসিফকে মালিকের নিকট বিক্রয় করেছেন।
সেই সনদটি যখন মালিক চলে গেল তখন ইউসুফের কাছে দিয়ে গেল যে এই সনদটি তোমার আমানত। এবং এটা যখন কারিমামা দেখতে পেল তখন তার কাছ থেকে এটা নিয়ে জুলেখার কাছে জমা দিল। জুলেখা বলল যে এটা তো সনদ, এটা তোমার কাছে থাকার কথা নয়, এটা রাজদরবারেই থাক। তাই ইউসুফের বিক্রি সনদটি রাজদরবারে রেখে দেওয়া হলো। দুই নম্বর পয়েন্ট ছিল মাথা নিচু করে সম্মান প্রদর্শন ও প্রশংসা।
কিন্তু মনে হচ্ছে
ইউসুফ তো একক আল্লাহর ইবাদত করে, একক আল্লাহর বান্দা, সেজন্য সে মিশরের যে ঐতিহ্য মাথা নত করে সম্মান প্রদর্শন সেটা সে করতে চায় না বা করে না বা তার কাছে ইতস্ত লাগে। তারপরও সে সবাই যেহেতু করে, হানিফার যেহেতু করছে, সবাই যেহেতু করে, তা সে কোনো রকম করার জন্য নমুনা করলো আর কি। এবং তখন জুলেখা এটাকে নিয়ে যেমন প্রশংসা করলো, দেখো যে সে কিভাবে মানে নতজানু হওয়ার চেষ্টা করছে। এবং ইউসুফ যেহেতু অনেক সুদর্শন ছিল, অনেক সুন্দর ছিল, যে যার কারণে জুলেখা সবসময় ইউসুফের প্রশংসা করত। তাই সে যখন সম্মান প্রদর্শনের চেষ্টা করলো তখন জুলেখা কারিমামাকে বলল, দেখো তাকে আরো সুন্দর দেখা যাচ্ছে। তিন নম্বর পয়েন্টে ছিল সাতটা দরজা সম্পর্কে ধারণা দিল হানিফার। হ্যাঁ, জুলেখা হানিফারকে দায়িত্ব দিল যে এই রাজদরবারে কোথায় কি আছে সবকিছু সম্পর্কে আপনি জুলেখা ইউসুফকে ধারণা দেবেন। ইউসুফের নাম অলরেডি পরিবর্তন করা হয়েছে ইউজারশিপ। তাই হানিফার এক এক করে এই দরবারে কোথায় কি আছে এবং কোথায় কি করে, জুলেখা কোথায় থাকে, কোথায় খাবার খায়, সব কিছু সম্পর্কে তাকে ধারণা দিল। এবং জুলেখা যে রুমে রাত্রি যাপন করে বা যেখানে সে রেস্ট করে বা যেখানে সে নাইট হোল্ড করে, সেই জায়গাটায় যেতে হলে সাত সাতটি দরজা পার হয়ে যেতে হয় এবং প্রত্যেকটি দরজায় কঠিনভাবে তালা লাগানো থাকে। সেটাই হানিফার এই ইউসুফকে একে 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 ধারণা দিল। তিন চার নম্বর পয়েন্ট ছিল পুরো বাড়ি সম্পর্কে ইউসুফকে ধারণা দিল। হ্যাঁ, সেটা আমি আগে বলেছি, পুরো বাড়ি সম্পর্কে জুলেখা কোথায় রেস্ট করে, জুলেখা কোথায় খাবার খায়, এই রাজ দরবারে যারা গোলাম তারা কোথায় থাকে, তারা কি খায়, তাদের খাবার সিস্টেমটা কি, এক এক করে সব কিছুই ইউসুফকে ধারণা দিল হানিফার। যার কারণ এই ছেলেটি হয়তো বা ভবিষ্যতে এই বাড়ির দায়িত্ব নিবে বা এই বাড়ি সম্পর্কে সে ভবিষ্যৎ কর্ণধার হবে, এই ধরনের সিদ্ধান্ত তো আল্লাহ রাব্বুল আলামিনের আছে। তারপরে যেহেতু সে এখন এই পরিবারেরই একটা সদস্য, সে শুধু গোলাম হিসেবেই থাকবে না, জুলেখার একজন সহকারী হিসেবে, জুলেখার সন্তান হিসেবে সেই বাড়িতে থাকবে। এই জন্য জুলেখা তাকে দায়িত্ব দিল যে এই বাড়ি সম্পর্কে তাকে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়া হোক। পাঁচ নম্বর পয়েন্টে ছিল খাবার ও পাঠাগারের সাথে পরিচয় করানো। হ্যাঁ, এইখানে যে খাবার তৈরি হয়, একসাথে কত মানুষের খাবার তৈরি হয়, সে খাবারগুলো কারা কারা নেয়, কতগুলো জনবল থাকে, জনবল অনুযায়ী প্রত্যেকটা জায়গায় খাবার বিলি করে দেওয়া হয়, সেটাও হানিফার ইউসুফকে বুঝিয়ে দিল। এবং পাঠাগার সেখানে পূর্বপুরুষদের কিতাব এবং এটা সংরক্ষণ করার জন্য আর একজন আছে, তাদের সবার কাছেই হানিফার একে একে পরিচয় করে দিল যে এটাই হলো খাবার ঘর, এখানে পাঠাগার, এভাবে সবকিছুই এক এক করে ইউসুফকে ধারণা দেওয়ার চেষ্টা করল। ছয় নম্বর পয়েন্টে ছিল ইউসুফকে মুক্ত করার শপথ মালিকের। হ্যাঁ, যেহেতু মালিক বুঝতেই পারল যে সে হলো একজন আল্লাহর নবী এবং সেই হলো তার বংশধর, অর্থাৎ সে ইসমাইলের বংশধর এবং সে হলো ইয়াকুবের বংশধর। যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন তার এই বংশধারা থেকেই যাতে পরবর্তী পয়গম্বরগুলো আসে, এগুলো আমরা সূরা বাকারায় আমরা পাবো বা আপনারা একটু দেখে নেবেন। সেখানে যেহেতু সে তার চাচারই চাচাতো ভাই এবং সে হলো পয়গম্বর, এবং সেজন্য সে আর কাফেলায় গেল না, সে সিদ্ধান্ত নিল আমি ইউসুফকে না নিয়ে এখান থেকে যাব না, এই জন্য সে এই মিশরে রয়ে গেল। সাত নম্বর হলো খেদমত কর গোলামদের থাকার জায়গার সাথে পরিচয়। হ্যাঁ, যারা খেদমত করে তারা কোথায় থাকে, তারা সে গোলামগুলো যারা বাসায় কাজ করে, ফুলের বাগানে কাজ করে এবং রাজদরবারে বিভিন্ন সেক্টরে যারা কাজ করে, সেই গোলামরা কোথায় থাকে, সে থাকার জায়গা সম্পর্কে ইউসুফকে ধারণা দিল হানিফার। যারা গোলাম, এবং ইউসুফ এটা দেখে আশ্চর্যান্বিত হয় যখন সে যায় সবাই মাথা নিচু করে, এটা কোন ধরনের সমাজ এবং তাদের থাকার পরিবেশটা তেমন একটা ভালো না, ছোট ছোট ঘরের ভিতরে বাচ্চা নিয়ে থাকা তারা থাকে, পরিবেশটা একটু নোংরা টাইপ, এটা দেখে ইউসুফ অবাক হয়।
আট নম্বর ছিল গোলামদের দৃশ্য দেখে আফসোস। হ্যাঁ, গোলামরা যে গোলামিভাবে থাকে তাদের দেখতেও তেমন সুন্দর না, তাদের পোশাক আশাক সুন্দর না। যেহেতু আল্লাহর সৃষ্টি সবার অধিকার সমান, এটাই তো শরীয়ত, এটাই ইসলাম, যে সবাই সমভাবে দুনিয়াতে বসবাস করবে। কিন্তু এখানে গোলামরা যেভাবে থাকে, যে পরিবেশে থাকে, এটা দেখে ইউসুফ আফসোস করলো। নয় নম্বর ছিল লেখা সম্পর্কে অবাক করা তথ্য। হ্যাঁ, যখন জানলো যে ইউসুফ লিখতে জানে এবং একজন গোলাম যে লিখতে জানে তার মর্যাদা অবশ্যই উপরে, কারণ আসলে যুগে যুগে দুনিয়াতে লেখাপড়ার কিন্তু একটা আলাদা মর্যাদা, আলাদা একটা দাম, আলাদা একটা গুরুত্ব কিন্তু যুগে যুগে ছিল। যেহেতু ইউসুফ একজন শিক্ষিত, সে লিখতে পড়তে জানে, এটা দেখে পুতিফার, জুলেখা এবং হানিফার সবাই অবাক হলো এবং এইরকমই একটা গোলাম যেন তারা চাচ্ছিল এবং আল্লাহ সেটা যেন মিলিয়ে দিল। তাই ওই ইউসুফ যেহেতু লিখতে জানে, পড়তে জানে, এটা নিয়ে সবাই একটু অবাক হলো যে গোলাম লেখাপড়া জানে, মাশাআল্লাহ। দশ নম্বর হলো খাদ্য গুদাম সম্পর্কে ধারণা। যেহেতু এটা একটা রাজদরবার, সেখানে সেখানে প্রতিদিন অনেক লোকের খাবার রান্না করা হয় এবং খাবারের জন্য আলাদা গুদাম থাকে। সেই গুদাম ঘর সম্পর্কে ইউসুফকে ধারণা দিল হানিফার। এখানে আসলে এটা একটা এমন একটা রাজদরবার, এমন একটা বাড়ি, যেমন ইউসুফ ছিল একটা গরিব পরিবেশে, গরিব বাড়িতে, ভাঙাচোরা ঘর, সেখানে এমন পরিবেশে আসলো, এমন পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে আসলেন। এটা দেখে ইউসুফ সবসময় মানে অবাক হয় এবং সে শুকরিয়া আদায় করে যে আমি কোথায় আসলাম। সেখানে হানিফা তাকে খাবার গুদাম সম্পর্কে তাকে ধারণা দিলেন। এগারো নম্বর পয়েন্টে ছিল রান্না করা খাবার সম্পর্কে ধারণা, সবাই অবাক তাকিয়ে আছে। হ্যাঁ, রান্নাঘরে যখন যায়, যে এখানে রান্না রন্ধনশালা যেখানে রান্না করা হয়, ইউসুফের জন্য আলাদা, সরি যারা জুলেখা এবং পুতিফারের জন্য আলাদা রান্না করা হয় সেটা সম্পর্কে ধারণা দেওয়া হলো। গোলামদের জন্য আলাদা রান্না করা হয় এবং রাজদরবারে যারা আছে সেখানে আবার আছে হলো আমন খোদার অনুসারী যারা আছে, সে তাদের সকলের জন্য এক জায়গায় রান্না করা হয় এবং সেখান থেকে যার যার আলাদা আলাদা খাবার পরিবেশন করা হয়, সেটা সম্পর্কে হানিফা ধারণা দিলেন। এই রান্না করা নিয়ে বা খাবার বিতরণের পরবর্তীতে আর অনেক ঘটনা আমরা ভবিষ্যতে জানতে পারবো। বারো নম্বর পয়েন্ট ছিল ইবাদতখানার সাথে পরিচয়। হ্যাঁ, আমরা তো আল্লাহর ইবাদত করি, একমাত্র টয়লেট এবং স্ত্রীর জায়গা এবং নোংরা কয়েকটা জায়গা, বাজার, এরকম কয়েকটা জায়গা ছাড়া আল্লাহর ইবাদত সব জায়গায় করা যায়।
আমরা নিজেদের খোদাকে এখানে সংরক্ষণ করে রাখি।
কিন্তু মিশরীয় সংস্কৃতি এমন একটা সংস্কৃতি, সেখানে আলাদা একটা ইবাদতখানা আছে এবং সেখানে আমন খোদার একজন, তাদের খোদাকে তারা মূর্তি আকারে বানিয়ে সেখানে রেখে দেয় এবং সেখানে এসে ইবাদত করা হয়। এটা দেখে ইউসুফ অবাক হয় যে আপনাদের আল্লাহর ইবাদত করার জন্য আলাদা কক্ষ লাগে, আল্লাহ এই আপনাদের আল্লাহকে রাখার জন্য আলাদা রুম লাগে, এটা কেমন আল্লাহ, আল্লাহর তো কোনো কিছুর প্রয়োজন হয় না। এটা দেখে ইউসুফ মানে অবাক হয় এবং আশ্চর্যান্বিত হয়।
তেরো নম্বর ছিল চোর শনাক্ত করার কৌশল। আপনারা জানেন যে এই কাহিনীতে ইউসুফ যখন একে একে ঘুরে দেখে তখন ওই রাজদরবারে একটি ঘটনা ঘটে যে একজন ব্যক্তি চুরি করে এবং অরিজিনাল যে চোর সে তাকে ছেড়ে দিয়ে যে ডিউটিরত অবস্থায় ছিল তার উপরেই দায় মানে সাজার দায়ভার দেওয়া হয় এবং তাকে সাজা দেওয়া হয়। এটা দেখে ইউসুফ মনে মনে কষ্ট পায় যে কেন যে একটা নির্দোষ মানুষ সাজা পাবে। তাই সে একটা প্রকৃত আসামিকে ধরার একটা কৌশল অবলম্বন করলো। সেই কৌশলটি আপনারা অবশ্যই দেখতে পেরেছেন যে সে কি একটা কৌশল অবলম্বন করলো। সবাই এই কৌশল দেখে অবাক হলো যে কি ব্যাপারে, এটা কিভাবে এই চোরকে শনাক্ত করা হলো। এটা আমরা পরবর্তীতে আমরা আলোচনা করব। এখানেই আপনাদের একুশ নম্বর পর্ব শেষ হয়ে যায়। একুশ নম্বর পর্বের ভিতরে আমরা তেরোটি পয়েন্ট আলোচনা করলাম। এখানে মেনটাই ছিল যে পুরা রাজদরবার সম্পর্কে ইউসুফকে ধারণা দিল হানিফার, সেটাই আমরা একে একে আলোচনা করেছি। মেন যে এখানে আমার যে জিনিসটা শিক্ষণীয় বিষয় মনে হলো যে ইউসুফ ছিল একটা দরিদ্র পরিবারে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন একটা পরিবেশে নিয়ে আসলো, একটা জাঁকজমক পরিবেশের ভিতরে নিয়ে আসলো, যেখানে সে দেখে অবাক হলো, সবকিছু দেখে সে অবাক হয়, যেটাই দেখে সেটাই দেখে সে অবাক হয়। আমরা পরবর্তীতে আরো অনেক বিষয় জানতে পারবো। একুশ নম্বর পর্ব আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।